দুই ছেলে বগলের তলে হাত দিয়ে আব্বারে নিয়ে গেছে দোকানে। আব্বাকে আমি বাজারে যাব না, এখন আমার মসজিদে বসে থাকার সময়, আসর পড়তে যাই, এসা পড়ে বেরোই, বাবারে তোরা আমারে বাজারে নিস না, আমারে চা ফিলাক্সে করে বানাই দিছে বাসাতে, তোর মা বউ বানাই দিছে, বিটার বউতে চা বানাই দিছে ফিলাক্সে করে। আব্বা আপনি আসর পরের মসজিদে যাই এসার আগে আসেন না, একটু চা খাইয়ে নিয়েন, একটা বিস্কিট খাইয়ে নিয়েন, তাহলে বিটার বউতে কেমন পীর মনে করে। আমি বাজারে যাব না। ছেলেরা আব্বা যাবেন আর আসবেন, বেশি সময় লাগবে না, আমরা দোকান উদ্বোধন করব। নিয়ে যাইয়া বাপরে চেয়ারের উপরে বসাইছে। বাপ কয় দলা হুজুরে ডাইকান, পুড্ডে হুজুরে ডাইকান, সরমনার পীর রে ডাইকান, অমুক রে ডাইকান, তারে দে দোয়া করা। ছেলেরা কয় আব্বা লাগবে না, তোমার চাইতে বড় পীর আমাদের নজরে আর কেউ নাই। হ্যাঁ, বাপের চাইতে বড় পীর আর কেউ নাই। ছেলেরা আব্বা তুমি দোয়া করবা, আমাকে আর কেউ লাগবে না, কারণ ওই হুজুরের দূরের থেকে আমরা ভালো দেখি, তার ভিতরে কি আছে আমরা জানি না। কথা কন না কেন? আমার দূরে থেকে লেবাসটা ভালো দেখা যায়, ভিতরে কতখানি বগলা আছে, পচা আছে, এটা তো আর আপনি জানেন না, এটা মালিক জানে। কিন্তু আপনার বাপেরটা কিন্তু আপনি কম বেশি দেখতে পারতেছেন। ছেলেদের ভক্তি কোথার থেকে আসে? ওই ছেলে আপনি দিনদার হন, আল্লাহওয়ালা হন, আপনার বিটার বউ আপনার ধমক দেওয়া তো দূরের কথা, জেন্দেগিতে আপনার সামনে দুর্ব্যবহার করতে সাহস পাবে না, কারণ আমার শ্বশুর অলি মানুষ, যদি বরদোয়া দেয় ধ্বংস হয়ে যাব। আল্লাহ কয় বন্ধু তুমি আমার হয়ে যাও, আমি সবাইরেই তোমার বানায় দিব। তুমি আমার হও, আমি সবাইরে তোমার বানায় দেব। এই বাচ্চা ইব্রাহিম ইবনে আদহামরে তারা পরীক্ষা করতে আসছে, এরা সব এগুলো দেখো অবাক, হুজুর কাণ্ডটা কি দেখলাম, নদীর সব মাছ দিয়ে আপনার কথা শুনে আমরা জাল পাইতে খেপলা খেয়ে একটা মাছ ধরতে পারি না, জুবি দিয়া কুবাইয়া কারেন্ট জাল দিয়ে একটা মাছ ধরতে পারি না, আর আপনি ডাক দিলেন তাও স্বর্ণের সই নিয়া। আপনি যদি বলতেন ওরা লাফাই লাফাই উপরে উঠে আসতো, হুজুরকে আসবে না কেন, আসবেই তো। হায় হায় হুজুর, এটা কি মাছেও শোনে না ডাঙ্গার বাঘেও শোনে? কয় তাইলে একটু দেরি কর, বনের দিকে সারা দিয়া। ইব্রাহিম ইবনে আদম কয় বনের ভিতরে দুইটা রয়্যাল বেঙ্গল টাইগার আছো, একটু তাড়াতাড়ি আমার সাথে দেখা করে যাও। এই যে বলতে দেরি, হু হু করে গর্জন দিয়া বাঘ দৌড়ে ওনার দিকে আসতে দেরি নাই। দূরে থেকে বাঘ দেখা এই কটা লাভ দিয়ে পানির ভিতরে রাইবা, হুজুর আল্লাহর রাস্তে বাপ চাই, ওগো সরান, আমাকে আর কিছু দেখার দরকার নাই। সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ পারে না পারে না? অলিদেরকে দিয়া, বুজুর্গানে দিনদেরকে দিয়া, বাঘের পিঠের উপরে সওয়ার করাইয়া, জাতি সব হাতের ভিতরে দিয়া, এটারে ছড়ি বানাইয়া, তারপরে ওই বাঘের পিঠে খড়ির বোঝা বহাই দেখাইছে। কথা ঠিক কিনা জোরে কর। বান্দা তুই আমার কথা শোন, সবাই আমি তোর কথা শোনাবো। তুই আমার কথা শোন, খালি আমার কথা শোন, আমি সবাই তোর পাগল বানায় দেব। কেউ তোর সাথে বিয়াদবি করবে না, কেউ অলি আল্লাহ, যার কারণে আজ পর্যন্ত কোন মানুষ অলি আল্লাহদের সাথে বিয়াদবি করে না, কেউ করে না। কোন বিবেকবান মানুষ, কোন বুদ্ধিমান মানুষ, কোন অলি আল্লাহ বুজুর্গানের দিনের সাথে কোনদিন সে ভেজাল বাজায় না। আমার ভাইরা, আমার বন্ধুরা, তাহলে আল্লাহর জন্য যারা কুরবানি করে আল্লাহ তাদেরকে ঠকায় না। তবে মজার কথা শুনলে আপনারা খুশি হবেন, আল্লাহরে কিন্তু পটানো খুব সহজ। একেবারে সাধারণ ভাষায় বললাম, আল্লাহরে আপনার পক্ষে আনা খুব সহজ, আল্লাহর সাথে সম্পর্ক তৈরি করা খুব সহজ। অল্পতেই আল্লাহরে আপনি আপনার বন্ধু বানাইতে পারেন। সুবহানাল্লাহ বলেন। এই জিনিসটা আল্লাহ সহজ করে দিছি। আল্লাহ তো অনেক ভালো, যেইটা বান্দার খুব দরকার ওইটা বান্দার জন্য সহজ করে দিছি, যেটা বান্দার দরকার না ওইটা বান্দার জন্য কঠিন বানিয়ে দিছি। বিশ্বাস করেন না আপনি, বান্দার জন্য সবচেয়ে বেশি দরকার হলো অক্সিজেন। অক্সিজেন ছাড়া মানুষ এক সেকেন্ড এক মিনিটও বাঁচে না। 30 সেকেন্ডের ভিতরে তাকে অক্সিজেন গ্রহণ করতে হয়। এই জন্য পানির তলে ডুব দিয়ে দেখেন অক্সিজেন যায় না, ওখানে মনে হয় যে ঠেলে উঠেই দিবানছে আমারে। কথা কন না কেন? অক্সিজেন আল্লাহ কয় এটা ছাড়া মানুষ বাঁচবে না, আমি এটা ফ্রি করে দিলাম। সুবহানাল্লাহ কয়। লোক কম দিয়ে আপনারা বেজার হইছেন। আপনি দেখেন অন্য অন্য জায়গায় আমি যে ওয়াজ করি তার থেকে ওয়াজ আজকে আরো বেশি করব। কারণ কি জানেন, অনেক লোক দেখলে দিলের ভিতরে খায়েশাত জাগলে এটা অহংকার পয়দা হয়, তখন মনে হয় আমি বড় হুজুর হয়ে গেছি। আর অল্প লোকে ওয়াজ করতে মন চায় না, এটাও একটা অহংকার। এর জন্য আপনারা যে কয়জন আছেন আমার কাছে আরো ভালো লাগতেছে কে, আপনার জন্য তবারক রানছে। মানুষ যদি কম হয় তাইলে আমরা তবারক ভাগে বেশি পাবো। আমি গাড়ি নিয়ে এসেছি, গাড়ির বাসা ফাঁকা, আমার বোর্ডিং এ মেলা পোলা পান খায়, আমি নিয়ে যাবো 4-5 ডেক ধৈর্য আল্লাহ। কথা কর না কেন? আর তবারক দেওয়ার সময় যদি প্যান্ডেলের বাইরাতে একটা লোক ধোয়ে, তাইলে আমি ওদের আজকে ফি দেবো, তাতে যায় একটা অজ্ঞা। আপনারা আমার সাথে থাকবেন তো? ও আর শুনবে না, খালি তবারকের গটগটানে শুনলে তো দৌড়িয়ে আসবে। এর একটারও আমি তবারক দিতে দিব না, তাতে যা এক একটা হয়ে যাবে। কথা ঠিক কিনা জোরে কর। আমরা নিজেরা নিয়ে 4-5 টুল্লা হইলে বাড়ি নিয়ে বিটিগো খাওয়াবো।
কি একটা সমাজ চলেছে মনে করেন যে মানে কোন আলেমের বিরুদ্ধে আমি বলতেছি না, কেন বলবো, সেও আলেম আমিও আলেম। আসরের আগে ওয়াজ হয়েছে, আসরের মাগরিবের পরে কি ওয়াজ হচ্ছে না? কোরআন হাদিসের কথা হচ্ছে না? বরং জ্ঞানী যারা তারা ওজন করেন যে কিরা কয়টা আয়াত পড়ে, কিরা কয়টা আয়াত পড়ে কোরআন হাদিসের কথা কয়, কার দুই কথায় দুই ফোঁটা চোখের পানি বেরোয়, এটা আন্দাজ করেন। আপনারা তো পাগল, তেহাবারে পাগল হয়ে গেছেন, এহাবারে হেরে টাহা বুঝা বইরে ঢাইলে দিয়ে দে, নে মিয়া ভাই কদ্দুর নিবি, তুই জহুরের পরেই কর। এরকম ওয়াজ আমার পছন্দ হয় না, আমি এই ওয়াজের পক্ষে না। আমার ওয়াজের লোক হইতে হবে অল্প, কিন্তু ওই ওয়াজের ভিতরে দিল থাকতে হবে, তাসির থাকতে হবে, মানুষের একটা রুনাজারি কান্নাকাটি থাকতে হবে। আমার অনেক লোকের দরকার না। ববুক দেয়ালারা ওয়াজ দিছে, ওরে বাবা মেলা লোক হয়েছিল, বিয়াক স্যাংটাহি আসরও ভরে নাই, মাগরিবও ভরে নাই, বিয়াক কটার বিড়ির প্যাকেট বলে ভরা, হুজুর নিজে ওয়াজে কয়ে গেছে যে তোকে বিড়ির প্যাকেট ভরা। আর আমার শ্রোতা যদি 100 হয়, 100 জনের পকেটে একজনের বিড়ির প্যাকেট নাই আল্লাহর রহমতে। প্রত্যেকের পকেটে তসবি আছে, আল্লাহ আছে, কথা ঠিক কিনা জোরে কয়। এরকম ওয়াজ দিবেন না, ওয়াজ দিবেন আমরা দুইজন বক্তা আনবেন, মাগরিব থেকে এসা পর্যন্ত একজন, এসার পরে একজন ওয়াজ করবে, দুইজনে 2 2 4 ঘন্টা আমরা পরান বইরে আইতে যাবো। আমাকে ওই ভবুকদের মানুষ হইলে ভালো, দক্ষিণ পাড়া উত্তর পাড়া নালটু বল্টু সেন্টু এহেনতে হনতে আমাকে এত লোকের দরকার নাই, কথা ঠিক কিনা জোরে কয়। আর যদি মনে করেন যে আমরা দিব আপনার বাপের কি, তাহলে দিয়ে বেড়ান, আমার কি সত্যি হতো তাই কথা কন না। যদি আপনাকে মন চায় আপনারা দেন, আমাকে আপত্তি কোথায়? আমার ভাইরা আমার বন্ধুরা এদিকে আসেন, আমি ওদিকে যাবো না। আল্লাহকে পাওয়াটা আল্লাহ সহজ করে দিছে, সুবহানাল্লাহ বলেন, বিশ্বাস করেন। ওলি হওয়াটা সহজ, কঠিন কিছু না। আপনি যদি একটু চেষ্টা করেন, একটু মেহনত করেন, আপনি অল্পতেই আল্লাহরে খুশি করে ফেলাইতে পারবেন। আল্লাহর দিল হইল বেকায়দা নরম, যে কায়দায় আল্লাহরে তাড়াতাড়ি খুশি করা যায়, ওই কায়দায় বিটিকেও তাড়াতাড়ি খুশি করা যায় না। হ্যাঁ, মেম্বাররেও তাড়াতাড়ি অত কায়দায় খুশি করা যায় না। মেম্বারের পাঁচ পাঁচ ঘুরবেন, খালি একদিন একটু ভুল হয়েছে, অমনি আপনার কাঠ মাঠ সব কটা কাইটে দিবি, না জানি আপনার বিরুদ্ধে কাইজেও লাগাই দিতে পারে। কিন্তু আল্লাহর বিরুদ্ধে গেলেও আল্লাহ আপনার বিরুদ্ধে কাইজে করে না, আল্লাহ আপনার কাঠ কাইটে দেয় না, খাওয়ার বন্ধ করে দেয় না, কথা কন না কেন? বরং ওই বিপদের ভিতরে থেকেও ডাক দিলি আল্লাহ আপনার ডাক শোনে। জন্মের সহজ, মহিলাকে এত সহজে পাঠানো যায় না, মহিলাকে তো পাঠানো যায় না 30 বছরেও, বোঝেন না? আমার তো আর 30 বছর বিয়ের বয়স হয় নাই, বিয়ের বয়স কেবল 21-22 বছর, এই 22 বছরেও পটাতে পারিনি। আপনারা কি নাকি পারছেন তা জানি না। সব ভালো, খালি যদি একটু কম পড়ে তাইলে ওই 22 বছর শুদ্ধ টান দেয়, জীবনেও পাইলাম না। এই 22 আলিফ টান দেয়, 22 আলিফ। কোরআন শরীফে আছে সর্বোচ্চ কয় আলিফ টান? 4 আলিফ, কিন্তু মহিলারা টানে 22 আলিফ।
যদি 20 বছর হয় তাহলে 20 আলিফ টানে। জীবনেও ভালো একখান কাপড় চই দেখলাম না, কেমন যে ঠেহে, জীবনেও ভালো খালাম না। কথা কন না কেন? জীবন শব্দ ব্যবহার করে। এজন্যই হাদিসের ভিতরে আসছে, যত মোটা মোটা ফরজ আছে এই ফরজের ভিতরে মহিলাগো মেলা ছাড়। মনে করেন অনেকগুলো ফরজ মহিলাগো নাই, যেমন হজের ফরজ, এটা সব মহিলার নাই, আছে নাকি? কয়জন মহিলার টাকা আছে তার হজ ফরজ হবে? শতকরা আপনি ববুকদে গ্রামে 10 জন মহিলা পাবেন না যার উপরে হজ ফরজ। ছেলের টাকা আছে, স্বামীর টাকা আছে, তার তো নাই। কথা কন না কেন? তাইলে টাকা যদি নিজের না থাকে তাহলে তার উপরে হজ ফরজ হয় না, জাকাতও হয় না। তাইলে হজের ফরজও নাই, জাকাতের ফরজও নাই, কোরবানির ওয়াজিবও নাই। দেখছেন তিনটেই মাপ হয়ে গেছে। এরপরে আছে কি? এরপরে আছে জিহাদ। জিহাদের ফরজও মহিলাগো সব সময় হয় না, ইদানিংকালে মহিলাগো নাই। কথা কন না কেন? সাহাবাদের যুগে ছিল, বর্তমান পরিস্থিতিতে এখন আমরা যা পুরুষ মানুষ আছি তাতে মহিলাগো আপাতত দরকার নাই। মাঠে নাইবে মহিলাকে জিহাদ করা লাগবে না। তাইলে জাকাত নাই, হজ নাই, জিহাদ নাই, এরপরে রোজা, এটা তো মহিলাকে জন্য জন্মের কায়দা সোজা। রোজার তো রোজার ওয়াজার করা লাগে না। নামাজ এটা মহিলারা কম বেশি পড়ে, হয় বউকালে পড়ে, নাইলে শাশুড়ি কালে পড়ে, নাইলে একটু বুড়োইলে পড়ে, একদিন পরেই পড়ে। কথা ঠিক কিনা জোরে কর। কিন্তু একটা কারণে মহিলারা অধিকাংশ জাহান্নামী, নামাজের কারণে না, রোজার কারণে না, হজের কারণে না, পর্দার কারণে না, জিকিরের কারণে না, অধিকাংশ মহিলারা জাহান্নামে যাবে। আম্মাজান ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আর তার স্বামী হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইজনে মিলে নবীর কাছে যাইয়া দেখছে নবী কান্নাকাটি করতেছে। নবী কি করে? হ্যাঁ, যেই মসজিদের এরিয়ায় আমরা, এই মসজিদের আজান দিলে এই আজানের জবাব দিতে হয়, কিন্তু মসজিদ আমাদের অনেক দূরে, এজন্য এতে সমস্যা নাই। খেয়াল করি তো মহিলারা আম্মাজান ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আব্বারে কান্দা দিয়েছে, নিজেও কান্দা শুরু করছে, হযরতে আলীও কান্দে। এখন কতক্ষণ কান্নাকাটির পরে ফাতেমাকে, আব্বা দাদির কথা মনে হয় মনে পড়ছে, মানে আপনার মার কথা মনে হয় মনে পড়ছে, দাদার কথা মনে হয় মনে পড়ছে। নবী কয় না, তো দাদিও না, তো দাদাও না। কয় তাহলে আপনি মার কথা মনে পড়ছে নি, বড় মা খাদিজার কথা মনে পড়ছে? নবী কয় না, তার কথাও মনে পড়ে নাই। কয় তাহলে আপনি কান্দেন কে? কয় কান্দি হলো রাআইতু বি আইনিহি, আমি আমার এই দুই চোখ দিয়া, আমি আমার এই দুই চোখ দিয়া আমি যা দেখছি জাহান্নামে, তার ভিতরে মহিলাদেরকে যে শাস্তি, এই শাস্তির দৃশ্যটা আমি আমার ব্রেনে মানাইতেই পারতেছি না, কঠিন অবস্থা আমি দেখছি। তখন হযরতে ফাতেমা বলে, আব্বা কি দেখলেন আপনি একটু কন আমাকে।
কি দেখলেন আপনি শাস্তির দৃশ্য? নবীজি বলেন, এর এক নম্বরে আমি দেখছি মহিলা ওই জিহ্বার সাথে একটা কোটারে, লোহার কোটারে দিয়ে হুডইরা এরপরে আড়ার সাথে ঝুলাই থুইছে। মুআল্লাকাতুন বিলিসানিহা, জবানের সাথে কোটা লাগায় ঝুলাইছে। আমি জিজ্ঞাসা করছি, ভাই জিব্রাইল, আম্মা ঝুলাই রাখা যায়, কি কষ্ট হইতেছে, কি অপরাধ? জিব্রাইলকে হুজুর এই মহিলার এই জিবলাই দোষ ছিল, তাকফুরুনাল আশিরা, এ স্বামীর নাফরমানি করতো বেশি। জোরে কর নাউজুবিল্লাহ। ওই যে নাফরমানি 30 বছর ভালো দিছে, এক বছর দিতে পারে নাই, 30 আলিফ টান দিয়ে কয় জীবনেও ভালো একখান কাপড় দিলা না, জীবনেও ভালো খাওয়াইলা না, জীবনেও একটু সুখ পাইলাম না। এটাকে বলে স্বামীর নাশুকরিয়া আদায় করা। এবং এইটা মহিলাদের থেকে জিন্দেগিতে যায় না, বউকালেও যায় না, শাশুড়ি কালেও যায় না, বুড়ি কালেও যায় না। হে বুড়ি বিটি হোক আমি দিয়ে তোমার ভাত খাইয়ে গেলাম, কথা কয় না। বুড়ি হয়ে গেছে, চিন্তার দাঁত চাঁদ পড়ে সব ইন্দুর মারা কল হয়ে গেছে। হেও এমনি কয় কি যে আমি দিয়ে তোমার বাড়ি খাইয়ে গেলাম, চিনতে হতে পারছে। নবী কি এমনি এমনি বলছে তাকফুরুনাল আশিরা, স্বামীর নাফরমানি করা, স্বামীর নাশুকরিয়া আদায় করা, বরং বলবে স্বামীকে উৎসাহ দিবে, উৎসাহ। মানুষের জীবনে উত্থান পতন হয়, আপ ডাউন হয়, কথা ঠিক কিনা কন? আগে একটা সময় 10 বিঘে বুড়ি ফসল ছিল, বাইলে বাজারের বড় মাছটা আপনিই কিনতেন, আপনার শান শৌকত ছিল। কালের পরিবর্তনে কোনো অভাব অনাটন এসে গেছে, এখন আর আপনি ভালো মাছ কিনতে পারেন না, এখন আর আপনি ভালো কাপড় পরাইতে পারেন না। আপনার স্ত্রীর উচিত ছিল আপনাকে বলা, আরে স্বামী তুমি মন খারাপ করো কে, কি 20 বছর ভালো খাইছি না আমরা, 20 বছর ভালো কাপড় পরছি না আমরা, 20 বছর আমাকে চাইতে ভালো এই ববুক দিয়ে কেউ খাইতে পারছে, এখন আল্লাহ আমাকে একটু পরীক্ষা নিবা লাগছে, তুমি মন খারাপ করো না, ছেলেটা চাকরি পেয়ে গেলেই আমরা ভালো হয়ে যাব। এমন একটা কথা যদি স্ত্রীতে এই দুঃসময় বলে, ওই স্বামীর কলিজাটা বইরে যায়, ওর শক্তি সাহস বাইরে যায়, ওর মনটা উত্তেজনায় সতেজ হয়ে যায়। কথা ঠিক কিনা জোরে কয়? কিন্তু এই বিটারে এমন জাহি দেয় যে বেটা হার্টের রুগী হয়ে গেছে, হ্যাঁ হার্টের রুগী হয়ে গেছে। কি কাম্মা তুমি, কি কামাই সুদ, কি কামাই হরো, কি আগের গল্প দিও না, কি কামাই হরো, আমার সওয়ালটা কামাই হরে দিহি তো তুমি সেটা খাইয়ে গেলা। দেখছেন নি কে সওয়াল তুই পালি কোন জায়গা, কোন জায়গা হাত দিছে। আবার কিছু মহিলারা চিনতে পারে, যখন সাল ম্যাডো কামাই শুধু হয়ে যায় তখন এই বুড়িরে চিনতে পারে, দরকার নাই, দরকার নাই তোমার, দরকার নাই, কথা কর না কেন। এই বুড়িরে পাত্তাই দেয় না, উনি খালি গ্রাম বইরে ঘুরে বেড়ায়। বুড়ি হয়ে গেলি খালি বিটার বউ গোয়াতে পাইলে তৈলে দিতে পারলি, উনি মনে করেন যে 16 গ্রাম নিয়ে কোহনে কি হইল, এটা সিসি ক্যামেরার দায়িত্ব পালন করে বেড়ায়।
কোন গ্রামে কি হয়েছে, মাতবাড়ি দেখবেন মহিলা কাইজের জুনজার সে মহিলা সবাই আগে, কথা কন না কেন? আরো তালাশ করে দেখবেন মহিলার জন্যই কাইজেটা লাগছে। এই মহিলা কুটলা মেরে বেড়াইছে, শুনছিস ওকে দেখলাম ডাল গুছাবা লাগছে, কত বড় খারাপ মহিলা। হাদিস শরীফের ভিতরে আসছে এক জায়গায় মিথ্যে কথা কওয়া বৈধ, সেটা হলো দুই পক্ষ যদি কখনো প্রচন্ড মারামারি সংঘর্ষের মুখোমুখিতে অবস্থান নিতেছে, কাল সকালবেলা নামবে ভবুক উত্তর পাড়া আর পশ্চিম পাড়া, সবাই ডাল ভিজন হয়ে গেছে এক একশো কইরা, এমন সিদ্ধান্ত কালকে সাইড ডেরে কুবাইয়ে হেলাই দিবে ডাইরে, এরকম একটা সিদ্ধান্ত নিয়ে ফেলাইছে। এর ভিতরে এই বেটা যাই একটা তাহা মিথ্যে কথা তাই কবে, এটা জায়েজ আছে। সেটা হলো ওই পক্ষের নেতারে যে কবে যে তোমরা বলে উত্তর পাড়ার সাথে কাইজে হরবা, বলে হ করবো। আরে ভাই তুমি কি মানুষ? আমি তো গেছিলাম তার কাছে, সে যা কইলো তোমার কথা তাতে তো তোমার আপন ভাইয়ের সেই তো বড় দরদ তোমার প্রতি, সে তো তোমার জন্মের ভালো কইলো, তোমার বাড়ি বলে খাইছে 20 বছর, কইলো যে ও আমারে সাইডে কোপ দেয় দে করে আমি কিচ্ছু কব না। ও কইলো যে খবরদার আমারে একটা ঢাল ওর গতরে কে লাগে না জানি, ওরা কুবাবে ভিড়েবি কিন্তু তোরা কুবাবি না, আমি তার কাছে আমি বড় ঋণী আছি। এখন এই লোকটা চিন্তা করে কয় কি রে, তা কার বিরুদ্ধে কাইজ হরবার যাবো, কথা কন না কেন? মনটা নরম হয়ে গেছে না? এরপরে আবার উনি অন্য গুললে দেয়ছে, আবার এই পক্ষে দেয় কার বিরুদ্ধে কাইজ হরবা, সেদিন তোমার জন্য লুঙ্গি কিনে তুইছে, ঈদি বলে তোমার একটা লুঙ্গি দিবে। এত ভালোবাসা। এই যে একটা মিথ্যা কথা বললে আপনি চরম উত্তেজনাকে নিপাস করে দিলেন, একটা মামলা মোকদ্দমা মার্ডার এটাকে আপোষ করে দিলেন। এই মিথ্যা মিথ্যা না, এই মিথ্যা আপনাকে তাহাজ্জুদের নামাজের সওয়াব দেয়। কিন্তু আপনি কিরমিনালি গ্রাম বেড়ে ফেস লাগাইয়ে বেড়াবেন, আপনি গ্রাম বইটা ঘুরে ঘুরে এইটার সাথে দেখলাম অমুক চাওয়ালটা অমুক জায়গায় দেখলাম, কে এত সিসি ক্যামেরার দায়িত্ব কি আপনারে দিছে নাকি? হ্যাঁ, আপনারে কি বিয়ার জিম্মাদারি দিছে? কবরের চিন্তা নাই, হাসরের চিন্তা নাই, স্বামী বেচারা ঘরের ভিতর না খেয়ে মরতেছে সেই খবর নাই, উনি গ্রাম বইরে বেড়াইয়ে বেড়ায়। আমার দাদা ওই বিয়ে হচ্ছে গ্রামে, কুমোরপুটি আমাগো গ্রাম, নারায়ণ দে হুজুর কয়, মানে আমি নারায়ণ দে এসে বাড়ি বানাইছি তো, আর নারায়ণ দে মাদ্রাসায় থাকি, এই জন্য সবাই নারায়ণ দে কয়, কিন্তু আমার বাড়ি হলো কুমারপুটি। তো আমার দাদার নাম ছিল আবুল হাশেম মুন্সি, নারায়ণ দে ওই স্কুল মাঠের ইমাম ছিল 36 বছর। তো উনি বিয়ে করছে তো গ্রামে, আর গ্রামে আর এক মেয়া, ওনার বাইরা, ওনার নাম ছিল হাদুল্লে ফৈজ। তো উনি আইসে আমাকে বাড়ি, আমার মারে কাছে, ও বৌমা তোমার খালারে দেখছো নি, মানে ওনার বোর কথা কয়। তো আমার মা হইলো তার ওই যে খালু হয়, তো কইতেছে খালা যান সেদিন বেড়াবার গেছে। তখন উনি আইসে দিয়ে কয় কি যে তোমার খালা কি সরকারি হয়ে গেছে?
সেনে মন চায়, সেনে বেড়াবার যায়। আমার কাছে একটু কয়ও না, তোমার খালা কি সরকারি হয়ে গেছে নি? কিছু মহিলারা একটু বয়স হইলেই ঠাই যে সরকারি হয়ে যায়, কথা কন না কেন? খালি বেড়াই বেড়ায়, ওই মেয়া বাড়ি 15 দিন, ওই মেয়া বাড়ি 10 দিন, ওই মেয়া বাড়ি 15 দিন, এইভাবে চিল্লে দিয়ে 7 মেয়া ঘুরে আসতে আসতে 3 মাস কাটাই দেয়। 3 মাসের ভিতর বাড়ি বুড়োটা খাইলো না মরলো কোহনে গেল এর কোনো খবরই ওনার নাই। উনি মনে হচ্ছে আমি একেবারে সাত দোয়া। আর ওই যে মেয়েটা ভয়তে কিছু কয় না, কয় যে উনি ছাগল গো কামাই খায়েন না, নাউজুবিল্লাহ বলে। স্বামীর খেদমত হবে মৃত্যুর আগ পর্যন্ত। কোন পর্যন্ত? জোরে কোন, কোন পর্যন্ত? এগুলি আপনাকে শুনে লাভ কি? আপনারা কি মহিলা? আর মহিলারা নাই তো, মহিলারা যারে দেখ করাইছিল তারে দিয়ে আইতে গেছে। সত্যি কথা কইছি না? মহিলারা যারে দেখ করাইছিল, যার ওয়াজ শুনবার আইছিল, তারে দেহিয়া পরান বইরে আইতে গেছে। এখন আর এগুলো শোনার দরকার নাই। স্বামীর খেদমত হলো মৃত্যুর আগ পর্যন্ত। সেটা হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমাদেরকে বুঝাইছেন। আয়েশা সিদ্দিকা বলেন, আমার জীবনে 3টে অহংকার আছে। 1 নম্বর অহংকার হলো নবীজি আমার ঘরের ভিতরে মারা গেছেন। তার মানে নবীর স্ত্রী ছিলেন তখন একাধিক, 9 জনের মতো, কিন্তু তার ঘরে মরছে। তাইলে মরার সময় সে ছিল না, ছিল না? কথা কন না কেন? তাইলে বোঝা গেল এই স্বামী যখন মারা যাবে স্ত্রী তখন কোথায় থাকবে? স্বামীর পাশে। বলেন, এটা চরম ভুল আমাদের দেশে। স্বামীর মৃত্যু সময় বউ এই এলাকার ভিতরে থাকে না, ওই উত্তর কোনা যে গুল নয় বসে বসে, যে খালি মরার খবর কইস, পরে কান্দা শুরু হওয়ার পারে। স্বামীর কাছে থাকবে। আজকে থেকে বলে দিবেন, কোন মানুষ যদি মারা যায় তার স্ত্রী যদি বাঁচা থাকে, আর কথা কর না কেন আপনারা গুতা মাইরে বসে রয়েছেন, কোন যে ঠিক কইছি, ঠিক কইছি, আপনি না কইলে কবেন যাবো না, বানায় কয় মিথ্যে কথা কয়। স্ত্রী পাশে বসা থাকবে, স্ত্রী, কারণ এই মুমূর্ষ অবস্থায় এ বেচারা বাপ বাসা নাই, মা বাসা নাই, আপনজন বলতে একমাত্র স্ত্রী। এই সময় তার লুঙ্গিটা খুলে গেলে কিরা ঠিক করে দেয়? বিটার বড় লজ্জা পায় না? কথা কন, বিটার বড় লজ্জা পায় না? মেয়েরা লজ্জা পায় না? স্ত্রী কি লজ্জা আসেনি? স্ত্রী ওদের ইয়ে থুয়ে দিছে না? এই জন্য স্ত্রী এই মৃত্যুর সময় এই স্বামীর কাছে থাকবে, তারে দরকার হুসাই দিবে হাত দিয়া, তার লজ্জা লাগবে না। বিচার বউরা পরিষ্কার করবে না, স্ত্রী করবে। কথা ঠিক কিনা জোরে কর। আম্মা যারা আয়েশা সিদ্দিকা বলেন, নবী যখন মারা যায়, আমার দিকে চান, তখন নবীজির এই মাথাটা আমার এই কান্দের উপরে দিয়ে রাখছে।
সুবহানাল্লাহ কন। আমি নবীজি পিছন দিক থেকে জড়াইয়ে ধরে রাখছি, এটা বর আছে না, এই বরটা ঠেকাইয়া আমি নবীরে জড়াই ধরে রাখছি, নবীজি তার মাথাটা আমার কান্দের উপরে দিয়ে রাখছে। এর দ্বারাও কি প্রমাণ করে, স্ত্রী মরার সময় দক্ষিণ কোণা থাকবে না স্বামীর কাছে থাকবে? স্বামীরে তার কোলের ভিতরে রাখবে মিয়া, স্বামীরে তার কোলের ভিতরে রাখবে। এর দ্বারাও প্রমাণ করে নবীজি এই আম্মাজান আয়েশার পার্সোনাল বিষয়গুলো আমাদের জানানোর উদ্দেশ্যটা কি? তাহলে তোমরাও তোমাদের স্বামীর সাথে এরকম ব্যবহার করো। আম্মাজান আয়েশা বলেন 3 নম্বর, নবীজি যখন মারা গেছেন, দুনিয়া ছেড়ে চলে গেছেন, আমার মুখের লালা থুতু নবীর মুখের ভিতরে নিয়ে তারপরে কবরে গেছেন। কেমনে? নবীজি মৃত্যুর আগে একটু হুঁশ থাকাকালীন বলছিলেন, মিসওয়াক দাও, মিসওয়াক। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি আমার ভাইরে বললাম তাড়াতাড়ি মিসওয়াকের ব্যবস্থা করো। মিসওয়াক আইনে দিছে, মিসওয়াক তো চাবানো লাগবে, একটু নরম করা লাগবে। নবীজি মুমূর্ষু অবস্থায় এটা নরম করবেন কেমনে, চাবাবেন কেমনে? নবীজির স্ত্রী বলেন, আমি ওটারে চাবাইয়া চাবাইয়া নরম বানাইছি, যখন চাবাইছি তখন আমার লালা মিসওয়াকের ভিতরে গেছে না যায় নাই, আমি ধুই নাই, পরিষ্কার করি নাই, ওই অবস্থায় নবীর মুখে দিছি, নবীজি মিসওয়াক করছি। তার মানে বোঝা যায় মৃত্যুর সময় স্বামী স্ত্রী একে অপরের মুখের সাথে মুখ, মুখের লালা পর্যন্ত নিলে এটা নবীর সুন্নত আদায় হয়। কিন্তু ববুকদের মহিলারা না, আমি খাই নাই তো এখন, ওই জন্য বিটিকে বিরুদ্ধে করছি না, কারণ না জানি আমার খাবার না না দিল, এটা একটা জ্বালা না। আগে যদি কড়া খাইতাম তাহলে একটু কড়া খাইতাম। মৃত্যুর সময় মহিলা স্বামীর কাছে থাকবে, ছেলে মেয়ে সবাই বলবে সর, আমার স্বামীর কাছে আমি থাকবো। কারণ স্বামীর জন্য স্ত্রীর দোয়া, স্ত্রীর জন্য স্বামীর দোয়া আল্লাহর কাছে অত্যন্ত গ্রহণযোগ্য। স্ত্রী বসে বসে তখন দোয়া করবে। কিন্তু আমার দেশের আম্মাজানরা দক্ষিণ কোনা বসে থাকে, নাতি গকা কিছু দম বাইরের পরে খবর দিয়েছে, আমি একটু আগেতে গোল টুল রেডি, তাই ওই সময় কান্দা লাগবেন না, ওই সময় কান্দে হইল না, কান্দার কোনো কথা নাই, কান্দার কোনো কথা নাই। আমার আম্মা জানেরা নবীজি বলেন অধিক অংশ কষ্ট হয়নি আপনাকে? হুজুর আইসেনি বলো হুজুর না, আমার সময় তো শেষ হয়ে গেছে, আপনারা বলেন না 12:45 পর্যন্ত, 12:45 পর্যন্ত কয়ে গেল না আমার, না আমার যে 12:45 পর্যন্ত কয়ে দিলেন।
কথা বলেন না, আপনি যা বলি বলবেন, কথা বলতে কেবল 7:30 বাজে।
7:30 বাজে তো, 7:30 15 মিনিট আছে না, কিন্তু আমার তো আবার কাজ আছে, সেই কাজের সময়টুকু তো আমার হাতে রাখা লাগবে। আপনার সাথে তো আমি কম বুঝি না, কথাটা বোঝেন নাই? যেহেতু আপনারা যদি আমার আনলিমিটেড টাইম দিতে, যে হুজুর আপনার মন মতো আপনি করেন, সেই ক্ষেত্রটা ভিন্ন, কিন্তু যেহেতু টাইম বাইন্ধে দিচ্ছেন বোনে একটা, তাহলে ওর আগে আমার আবার একটু কাজ আছে, মাদ্রাসা সংক্রান্ত কথাবার্তা বলতে হবে না, কথা কন না কেন?
মাদ্রাসার সাথে কথা বলেন, 8টা পর্যন্ত আপনি কথা বলেন, আমরা 8টায় আজান দিয়ে 8:15টায় নামাজ পড়ি।
এই যে আবার একটু বাড়াইছে গাইতে, এই আপনাকে বাড়ানোর জন্য ওই যে দুইটা লোক আইতে গেল। আল্লাহ যাইয়েন না, পেশাব করে আবার চলে এসেন, বুঝছি 2 নম্বর সাপ সুপ দেয়া কষ্ট হয় আপনাকে। আল্লাহ আকবার। নবীজি অধিকাংশ মহিলারা জাহান্নামে যাবে জবানের কারণে, এই জন্য স্বামীর না শুকরিয়া করা যাবে না। আল্লাহরে রাজি করা অতটা সহজ, এখান থেকে আলোচনা ঘুরেছিলাম, যতটা সহজে পৃথিবীর কাউরে রাজি করা যায় না। আপনি শুধু আল্লাহরে একবার আল্লাহ বলে ডাক দিবেন, আল্লাহ খুশি হয়ে যাবে, কোনো রাগ নাই তার, একটু রাগও তার ভিতরে নাই। আপনি বিশ্বাস করেন, 100 বছর পর্যন্ত, 100 বছর একজন মূর্তির পূজা করছে, মূর্তির কান্দে নিয়ে নিয়ে ঘুরছে। 100 বছর পরে এই মূর্তির নাম ধরেই ডাক দিছে, মূর্তির নাম সনাম, কিন্তু এই যে কবার যে ভুলি কই রয়েছে সমাদ। সমাদ কার নাম? আল্লাহর নাম। ইচ্ছে করেও বলে নাই, ইচ্ছে করেও বলে নাই, বুঝেও বলে নাই, মায়ায়ও বলে নাই, অনিচ্ছাকৃত বললেও তার নাম নিতেই তার কলিজার ভিতরে রহমত নাজিল হয়ে গেছে। সাথে সাথে আওয়াজ দিছে, লব্বাইক আব্দি লিমা দাউতানি, এ বান্দা কি কি ডাকলি কেন বলে ফেলা, আমি হাজির আছি। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ অল্পতে খুশি হয়ে যায়, বিশ্বাস করেন। আপনার পায়ে টাক লাগছে, গুতা লাগছে, মারে বলে চিৎকার না দিয়ে আল্লাহ বলে ডাক দেন, আল্লাহ খুশি হয়ে যায়, হারে আমার বান্দা আমারে ডাক দিছে। আপনার পায়ে আঘাত লাগছে, আব্বারে বলে চিৎকার না দিয়ে, মা বলে চিৎকার না দিয়ে আল্লাহ বলে ডাক দেন। গভীর রাত্রে আপনার ঘুম ভেঙে গেছে, ঘুম আসতেছে না, একাত ওকাত হচ্ছেন, কোনো মতেই নামাজও পড়তে মনতে চাইতেছে না, শীতের ভিতরে অজু কইরা, সমস্যা নাই, সমস্যা নাই, আপনি ওইখানে অজু ছাড়া ওই বিছানের উপরে বসে আল্লাহরে একটা ডাক দেন, আল্লাহ আল্লাহ কয় আমি খুশি হয়ে যাব তোর ডাকে। আল্লাহ পাক রব্বুল আলামিন অতি অল্পতেই বান্দার উপরে খুশি হয়। আল্লাহকে রাজি খুশি করাটা বড় সহজ। সুতরাং আল্লাহরে রাজি খুশি করি আপনি কবরের দিকে রওনা দেন, আল্লাহরে বেজার বানাইয়া কবরের দিকে রওনা দিয়েন না। কে থাকবে আপনার কবরে? ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা গুরুর। দুনিয়ার জীবনটা হলো ধোঁকা। ছেলে বলেন, মেয়ে বলেন, বিবি বাল বাচ্চা বলেন, যাদেরকেই বলেন না কেন, এগুলো সব ধোঁকা। কেউ আপনার আপন না, সব কবরে আপনার একা একা রেখে চলে আসবে। কেউ কান্নাকাটি উপর দিয়ে করবে ঠিক, কিন্তু ভিতরে ভিতরে দ্রুত আপনারে কবরে রাখার জন্য তারা চেষ্টা করবে। হে আল্লাহর বান্দা, বিশ্বাস করেন আপনি যেই বাড়ির জন্য আপনি এত মেহনত করেছেন, যেই জমির জন্য কাইজা মামলা মোকদ্দমা করেছেন, যেই জমির জন্য ফৌজদারি মামলা করেন, হাঁটতে হাঁটতে পায়ের চামড়া শেষ করে দিয়েছেন, জমিটা।